আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পুরান ঢাকার বুকে অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল দেখার জন্য। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ শুধু একটি স্থাপত্য নয়, বরং বাংলার নবাবী শাসন, রাজনৈতিক উত্থান পতন এবং ঐতিহ্যের জীবন্ত প্রতীক। আহসান মঞ্জিলের ইতিহাস শুরু হয় 1859 সালে, যখন ঢাকার প্রভাবশালী ব্যক্তি নবাব আব্দুল গনি এই প্রাসাদ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। কিন্তু তার পিতা খাজা আলিমুল্লাহ প্রথম ফরাসি বণিকদের কাছ থেকে এই জমি কিনেছিলেন। নির্মাণ কাজ শেষ হয় 1872 সালে। নবাব গনি এই প্রাসাদটি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন, যা পরবর্তীতে আহসান মঞ্জিল নামে পরিচিতি লাভ করে। এই প্রাসাদটি নির্মিত হয়েছে ইন্দো সারাসেনিক রিভাইভাল আর্কিটেকচার ধারায়। প্রধান ভবনের উপরে রয়েছে বিশাল গম্বুজ, যা দূর থেকেও নজর কাড়ে। দুইতলা বিশিষ্ট এই প্রাসাদের সামনের দিকটা যেন একটি রাজকীয় সম্মেলন কক্ষ। মার্বেল পাথরের মেঝে, বিস্তৃত বারান্দা আর বিশাল সিঁড়ি সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্যের মিলনস্থল। আহসান মঞ্জিল শুধুমাত্র নবাব পরিবারের আবাসস্থল ছিল না, এটি ছিল তৎকালীন সময়ের রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। 1906 সালে এই প্রাসাদেই অনুষ্ঠিত হয় এক ঐতিহাসিক বৈঠক, যা পরবর্তীতে ভারত ভাগ ও পাকিস্তান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নবাব পরিবার একসময় ঢাকার রাজনীতি, সংস্কৃতি ও জনসেবায় অগ্রণী ভূমিকা রাখলেও কালের বিবর্তনে তাদের প্রভাব কমতে থাকে। 1952 সালে শেষ নবাবের মৃত্যু হলে এই প্রাসাদটি অনেকাংশেই পরিত্যক্ত হয়ে পড়ে। 1885 সালে বাংলাদেশ সরকার এই ঐতিহাসিক স্থাপনাটি অধিগ্রহণ করে এরপর ব্যাপক সংস্কার কাজের মাধ্যমে এটিকে 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করেন। বর্তমানে আহসান মঞ্জিল একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন শত শত দর্শনার্থী আসে এই স্থাপনাটি দেখতে। ভিতরে প্রবেশ করলে দেখা যায় নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, তৈজসপত্র, পোশাক ও দৃষ্টিনন্দন চিত্রকর্ম। মোট 23টি গ্যালারিতে সাজানো আছে ইতিহাসের অসংখ্য স্মৃতি। আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটি বাংলার ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়। নবাবী ঐতিহ্য, স্থাপত্যশৈলী এবং রাজনৈতিক গুরুত্ব সবকিছু মিলিয়ে এটি এক অনন্য নিদর্শন। ঢাকায় গেলে এই প্রাসাদটি না দেখলেই নয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো স্থানে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।